নমস্কার, Gulf জীবনে একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা হেলদি রেসিপি শেয়ার করব, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না আমি নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছি। আর আজকেই এমন একটা পেশেন্টের সাথে আমার পরিচয় হলো, আমার কাছ থেকে ডায়েট চার্ট চেয়েছিল। তো তার ব্লাড রিপোর্টে ব্যাড কোলেস্ট্রলের পরিমাণ অনেক বেশি, তারপরে লিভার প্রায় খারাপের দিকেই, একদম বর্ডার লেভেল। তো যাই হোক, ভাবলাম আজকে একটা হেলদি রেসিপি শেয়ার করব, তো সে কারণেই সব কিছু ভেবে আপনাদের সাথে একটা হেলদি রেসিপি শেয়ার করছি। তো আজকে আমি লাউ বানাবো কেমন করে সেটা দেখাবো, কারণ লাউ এমন একটা জিনিস যে এর মধ্যে ক্যালোরির পরিমাণ অনেক কম, খেতে পারবেন বেশি, ক্যালোরির পরিমাণ অনেক কম। কিন্তু লাউয়ের সাথে একটু প্রোটিন অ্যাড করার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি, মোটামুটি এটা 7 to 8 grams মতো, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। কেমনভাবে হেলদি উপায়ে রান্না করতে হয় সেটা আমি এবারে দেখাচ্ছি। প্রথমে প্রেসার কুকারের মধ্যে আমি এই লাউটা কেটে রেখেছিলাম, ওটা নিয়ে নিলাম পুরোটা। এই খাবারটা আমার বাড়িতে প্রায় সময়ই হয়, আমার বাড়িতে বলতে আমি নিজেও বানাই, আর আমার নিজের যেটা বাড়ি সেখানেও প্রায় সময়ই হয়। মানে ব্রেকফাস্টে রুটি দিয়ে খাওয়ার জন্যও ঠিক আছে, আর ভাতের সাথে খাওয়ার জন্যও ঠিক আছে। একটা হেলদি খাবার, কম তেলে রান্না হয়, যাদের কোলেস্ট্রল বেশি, ডায়াবেটিস আছে, তাদের জন্য এটা খুবই ভালো। লাউ আর ডালটা অ্যাড করে দিলাম, আর একটু একটা কাঁচা লঙ্কা দেবো, কারণ আমি বেশি ঝাল বানাবো না, আপনারা চাইলে আর একটা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। আর এর মধ্যে আমি একটু সামান্য নুন দিয়ে দেব, একটু হালকা দেব। আর এবারে একটু আলু দিয়ে দেবো হাফ মতো। আলুটা আমি কাটতে ভুলে গিয়েছি, আলুটা কেটে নিই, তারপরে আবার ভিডিও কন্টিনিউ করছি। এই যে একটা আলুর হাফ আমি কেটে নিয়েছি, এই হাফ এই লাউয়ের সাথে মিক্স করব। যাদের ডায়াবেটিস আছে তারা আলুটা পুরোপুরি স্কিপ করবেন, আর যারা হেলদি, ডায়াবেটিস নেই, তারা আলুটা দিতে পারেন। বা আমার বাড়িতে সাধারণত শুধু লাউ দিয়েই হয়, আলু মিক্স করে না, কারণ আমার বাবার হালকা ডায়াবেটিস আছে সে কারণে। এবারে এটার মধ্যে একটু সামান্য জল দিয়ে দেব, বেশি একটা জল দেব না, হালকা একটু জল দিয়ে দেব।
জলটা একটু দেখে নিই ঠিক করে পরিমাণটা ঠিক আছে কিনা। লাউটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জল প্রয়োজন সেরকম একটু আপনারা জল মিক্স করে দেবেন। এরপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসের মধ্যে লাউটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এরপর 3 থেকে 4টা মতো সিটি দিয়ে দেবো যাতে লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে বাকি প্রসেসটা দেখাচ্ছি। এটা আজকে আমার মাথায় এলো এ কারণের জন্যই, কারণ সবাই ভালো ভালো রান্না করে ইউটিউবে দেয়, তো এইসব একদম সিম্পল রান্না আমি দিই না। মাঝে মধ্যে কি স্পেশাল কিছু রান্না করলে সেগুলোই ভিডিওতে দিই। আজকে আমার এটা মাথায় এই কারণেই এলো, কারণ কিছুক্ষণ আগেই একজন পেশেন্টের ডায়েট চার্ট আমি বানালাম, তো তার হেলথ কন্ডিশন দেখে আমার মাথার মধ্যে এটা এলো যে আজকে একটা কিছু সিম্পল রান্না যেগুলো আমি সাধারণত বাড়িতে বানাই বা হেলথের জন্য যেটা ভালো সেরকম একটা রান্না সবাইকে সাথে শেয়ার করে দিই। সেই উদ্দেশ্যেই আজকে এই
লাউয়ের সাথে ছোলার ডাল দিয়েছিলাম, তো ছোলার ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগলো, 7টা মতো সিটি দিতে হয়েছিল। তারপর কড়াইতে আমি 1 চামচ মতো তেল দিয়েছি, 5 গ্রামস। তার মধ্যে একটু বেশি পরিমাণে আমি কালো জিরে দিচ্ছি আর একটু সামান্য গোটা জিরে দিয়েই এটা রান্না করব। তো কালো জিরে আর গোটা জিরের টেস্টটা তেলের মধ্যে প্রথমে চলে আসুক, তারপরে আমি এই যে যেটা সেদ্ধ করেছিলাম লাউ আর ছোলার ডাল, সেটা তেলের মধ্যে দিয়ে দেব। মশলা বলতে শুধুমাত্র সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করব। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানাই, গোটা কিনে নিয়ে এসে সেটাকে মিক্সিতে পেস্ট মানে গুঁড়ো করে রেখে দিই। বাড়িতে বানাই বলে টেস্টটা একটু আলাদাই অবশ্য হয়। আপনারা চাইলে এই সময়ে একটু সামান্য চিনি অ্যাড করতে পারেন, যদি শরীর আপনাদের পুরোপুরি ঠিক থাকে, ডায়াবেটিস না থাকে তাহলে। মানে হোয়াইট সুগার অবশ্যই নয়, ব্রাউন সুগার এসব যদি একটু চাইলে অ্যাড করতে পারেন। তো আমি অবশ্য কিছু অ্যাড করি না। লাউটা প্রায় জল শুকনো হয়ে গিয়েছিল, তাই আমি একটু সামান্য জল মিক্স করছি যাতে মশলাটা একটু হওয়ার সময় পায়। হেলদি থাকার জন্য, সুস্থ থাকার জন্য কিন্তু ফিকা ফিকা খাবার, মানে বেশি তেল মশলা ছাড়া খাবারই কিন্তু যত খেতে পারবেন ততই শরীর সুস্থ থাকবে। আমার লাউ দেখুন প্রায় হয়ে গিয়েছে, এই মুহূর্তে এরকম অবস্থায় নামিয়ে দেব। ভাত বা রুটি সবের সাথে এটা খেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you, bye bye.